বিটিভির দশম গ্রেডের পদের লিখিত পরীক্ষার ফল প্রকাশ। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের অধীন বাংলাদেশ টেলিভিশনের বিটিভি উপসহকারী প্রকৌশলী স্টুডিও যন্ত্রবিদ দশম গ্রেড পদে লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের পিএসসি ওয়েবসাইটে ওই ফলাফল প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বিটিভির উপসহকারী প্রকৌশলী স্টুডিও যন্ত্রবিদ দশম গ্রেড পদের লিখিত পরীক্ষা গত বছরের বাইশ নভেম্বর অনুষ্ঠিত হয়। এই পরীক্ষায় মোট ষাট জন প্রার্থী সাময়িকভাবে উত্তীর্ণ হয়েছেন। দুই হাজার একুশ সালের তেইশ ডিসেম্বর পিএসসি কর্তৃক জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির শর্তানুযায়ী মূল আবেদনপত্র বিপিএসসি ফরম পাঁচ এ অ্যাপ্লিকেন্টস কপি কমিশনের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে বিজ্ঞাপনের নির্দেশাবলীর নয় এ উল্লিখিত প্রয়োজনীয় কাগজপত্রসহ প্রযোজ্য ক্ষেত্রে তেইশ এপ্রিল থেকে আগামী নয় মের মধ্যে সাপ্তাহিক ছুটির দিন ছাড়া প্রতি কর্মদিবসে সকাল দশটা থেকে বেলা তিনটা পর্যন্ত পরিচালক, ইউনিট দুই, বাংলাদেশ সরকারি কর্মকমিশন সচিবালয়, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা বরাবর ডাকযোগে অথবা সরাসরি জমা দিতে হবে। কোনো প্রার্থী নির্ধারিত সময়ের মধ্যে মূল আবেদনপত্র বিপিএসসি ফরম পাঁচ এ অ্যাপ্লিকেন্টস কপি ডাকযোগে বা সরাসরি জমা দিতে ব্যর্থ হলে তার প্রার্থিতা বাতিল হবে। পরবর্তী সময়ে কোনো প্রার্থীর সংশ্লিষ্ট নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লিখিত কোনো শর্তের গুরুতর ঘাটতি দেখা গেলে মৌখিক পরীক্ষার আগে বা পরে বা যে কোনো পর্যায়ে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার তারিখ, স্থান ও সময়সূচি পরবর্তী সময়ে কর্মকমিশনের ওয়েবসাইট সহ জাতীয় দৈনিক পত্রিকার মাধ্যমে জানানো হবে। লিখিত পরীক্ষার বিস্তারিত ফলাফল দেখতে ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন।